বইয়ের শেষ। পেন্সিলগুলো কালকে সব মুখগুলোকে মেরে মেরে ভেঙে দিয়েছে, দেখো একটাও মুখ নেই,
কালকেই তো সব ভেঙে দিয়েছে।
সব কালকেই মেরে মেরে সব ভেঙে দিয়েছে, একটারও মুখ নেই। এই যে যা তা করছে। কালকেই মানে বই ছিঁড়াও হয়ে গেছে একধারে, কোথায় ছিঁড়েও দিয়েছে,
এই যে কালকে ওর দিদি এসেছিল, আঁকার খাতার রং পেন্সিল দিয়ে গেছে, কালকেই সব বারোটা বাজিয়ে দিয়েছে, সব পেন্সিলের মুখ ভেঙে দিয়েছে,
ছিঁড়ে ঠিড়ে সব এক করেছে, সব যা তা করে দিচ্ছে। এত সুন্দর বইটাকে
সে তো শিখবে, কিন্তু আমি তো দেখলে আর নষ্ট করতে দেবে।
এর আর কাজ কি? আর পেন্সিলগুলোকে শার্পনার করে দেবো, তাতে কোনো লাভ নেই, সঙ্গে সঙ্গে আমার মুখগুলো ভেঙে দেয়। কি করছে এই দেখ সুজান কি করছে দেখ, বই দিয়েছিস দেখ দেখ দেখ, সব তছনছ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা নিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে এগারোটা দশ। তো সকালে আগে আমি উঠেছি, তারপর আমি মুখ ধুচ্ছি, তখন ও উঠেছে। উঠে তারপরে যা থাকে ব্রেকফাস্ট, বিছানা গোছানো, সেগুলো সব সারলাম। ওদিকে হচ্ছে রান্না, আর এদিকে আমার বই দাও কালার দাও দিলাম, সেই নিয়ে আবার করছে। আর স্কুলের ব্যাপারটা তো আর বলা হলো না, ওর বাবা আর ওর দাদু মানা করছে, এখন অনেক ছোট, ভয় পাচ্ছে, দিও না, আর কিছুদিন পরে দাও। তো দেখি ওই স্কুলটা খুব একটা আমার সুবিধা মনে হলো না, কারণ তিন ঘন্টা ক্লাস। এবারে এইটুকুনি বাচ্চা, এদের জন্য প্রথমে এক ঘন্টা, তারপর নাকি তিন ঘন্টা। এদের জন্য এক দু ঘন্টা ঠিক আছে, তিন ঘন্টা অনেক লং টাইম। আর তার উপরে আমার মেয়ে খুব একটা মানে সবার সঙ্গে যে মিশে যায় তা না, একটু ভয় পায়, একটু ভয়, এমনি ভয় পায় না, কিন্তু ওই কারোর সঙ্গে মিশতে গেলেই ভয় পায়। তো ওকে ওই তিন ঘন্টা ওদের ভরসায় রাখাটা আমার ঠিক যেন জমছে না। ওই জন্য দেখি চেষ্টা করি অন্য আরেক দু তিন জায়গায় খবর লাগানোর চেষ্টা করছি, দেখি কি হয়, তারপর একটা ডিসিশন নেব যে এখন দেবো পরে দেবো কি করি দেখি, আগে আরো দু তিন জায়গায় খবর নিই। কারণ এটা কাছে ছিল বলে গেছিলাম, কিন্তু এদের যা দেখলাম তিন ঘন্টা অনেক লং। এরা কি বাচ্চা, এরা খেলবে, এই করবে সেই করবে, এরা কি সেই স্কুলে যাচ্ছে নাকি? এরা তো প্লে স্কুল, মন্টেসরি, সেখানে তিন ঘন্টা এই বাচ্চাকে, যে বাচ্চা আমাকে ছাড়া থাকেই না, বাথরুমে গেলেও খোঁজে, সেই বাচ্চাকে আমি এক না ভাবে তিন ঘন্টার জন্যে, তো দেখি কি করি। এই যে এখন সব ছড়ালো, এটা হচ্ছে এখন ওর খেলনা, ক্লিপ, ওই বালতি, সকালে উঠে ওই বালতি খোঁজে।
এদিকে হচ্ছে ভাত, একটা ভাজি হয়েছে, আর এটা কি মাছ? পমফ্রেট, পমফ্রেটের তরকারি হবে। ওই যে চলছে এক্সস্ট ফ্যানটা, কিন্তু অনেক কাজে দিচ্ছে। এক্সস্ট ফ্যান নয়, কিন্তু এক্সস্ট ফ্যানটা দেখছি ওই ঘরে লাগিয়েছে, কিন্তু ভালো কাজে দিচ্ছে, যথেষ্ট ইয়ে হয়।
দেখো তো কি আছে দেখো, কি ওরে চালাক রে, ওরে চালাক।
এটা একটা এক্সট্রা ফ্যান ছিল, এটা আগে এইখানে লাগানো ছিল, তারপর বড়টা লাগিয়েছে, ছোটটাকে ওখানে দিয়েছে।
দেখো খুলে তো কি আছে, কি আছে না
ঠিক আছে, একটু এগোই আবার দিনটা, তারপরে ফিরে আসছি। দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি, এক বেগ বৃষ্টিটা ঝরঝর করে শুরু হয়ে গেল। একটু আগে রোদ ছিল, ঝট করে বৃষ্টিটা নেমে গেল। আজকে বলছিলই, বললাম না আবহাওয়া দপ্তর বোঝা যাচ্ছে, হ্যাঁ এই যে বোঝা যাচ্ছে, ভিজে গেল রাস্তা ফাস্তা সব ভিজে গেল।
আমার কাছে শুনেছে অনেক গরম আছে,
কাপড় চোপড় তুলে নিল, এই যে
যিশু বাবা তুমি অনেক ভালো, যিশু শিশুর কথা শুনেছ আর ভিত্তি দিচ্ছ।
স্নানের কাপড়ই ছিল।
হয়তো পা দেয় না, শোনা
এই যে দুষ্টুটার অবস্থা দেখো না,
যিশু বাবা তোমার কথা শুনেছে আর বৃষ্টি দিচ্ছে।
আমি যিশু বাবাকে বলেছি,
ঠিক
ছড়িয়ে মরিয়ে খেলা করছে। হয়ে গেছে আমাদের রান্না। এই যে এখন সময় হচ্ছে
কথা
তোমরা বৃষ্টিটা ভয়
সাড়ে বারোটা বলেছিল, হয়েও গেল। আমরা এগারোটা বলেছিলাম, দেখাচ্ছিল আর কি এগারোটা, তো এগারোটা জায়গায় সাড়ে বারোটায় হলো। কিন্তু কতক্ষণ হবে আর এই বৃষ্টিতে কি হবে প্রভাব তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন এটাকে স্নান টান করাবো, ঘরদোর মোছামুছি হবে, তো একেবারে স্নান করে ফিরে আসবো। বাবা কিছু বলা যায় না।
গরম
কাকে গুলি করছে
গরম কি কিছু করছি,
ও, গরমকে গুলি করছে ঢিচুম। ও বাবা, মার মার মার, গরমকে ঢিচুম করে গুলি করে দে। গুট্টু,
একটু বেশি কম আছে।
মঙ্কু, ওই দেখ মঙ্কুর মুখ দেখ না, আরে বাবা রে,
আমার বন্ধুটাই তো ভেঙে গেল।
যা, ওই দে ওই দে ওই দে ওই দে, সোনা পাখি।
এটা আমার মামি।
একটা পঁয়ত্রিশ। ওই যে সন্তু খেলা করছে, আপুস করিয়ে দিয়েছি। আমাদের আজকে রান্না, এটা তো মেয়ের ডিম সেদ্ধ, মূলো শাক ভাজা, আর এই যে পমফ্রেট মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মূলো দিয়ে একটা তরকারি। শাকটা ভেজেছে আর মূলোটা তরকারি করেছে। আর বাইরে মেঘলা পুরো, বৃষ্টি হচ্ছে থামছে হচ্ছে থামছে, এরম হচ্ছে, রোদ উঠছে না। মানে ভাসা মেঘ, যে মেঘটা যাচ্ছে তাতে বৃষ্টি পড়ছে, আবার থেমে যাচ্ছে, এখন আবার মেঘলা হয়েছে। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াতে বসে, তারপরে খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
আমি কিছুদিন আগে ভালো ওই যেরকম পান্ডা চাউমিন সেমনি একটা ভালো ব্র্যান্ডের চাউমিন নিয়ে এসেছিলাম। পাতিগুলো না, পাতিগুলোতে নোংরা থাকে। তো নিয়ে এসে আজকে একটুখানি চাউমিন বানিয়ে দেবো মেয়েকে। কালকে দোকানেরটা ঠিক খাইনি, ঠিক করে বানাতে পারিনি, অন্য একটা কারিগর বানিয়েছিল, ওই জন্য আমি একটুখানি ঘরে বানিয়ে দিচ্ছি। প্যাকেটটা কদিন ধরেই নিয়ে এসেছিলাম, রাখা ছিল, সিদ্ধ করছি। কিছুই দেবো না, হালকা, ও তো কিছু খায় না, আর গাজরটা নেই, ওই পেঁয়াজ দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে দেবো।
কিছু বলার কি আছে না, কান ধরেছে।
বাচ্চা মানুষ তো, ওইটাই ওর ভালো লাগবে, তো ওইটাই এখন সিদ্ধ করছি। আর ওইদিকে ওটা উঠে গেছে, কটর কটর করছে।
তাহলে ওখানে তো কান ধরেছে, অত কথা বলার কি আছে? বলছি তোমারটাও ফেলে দেবো।
দুষ্টু।
হ্যাঁ
এখন টাইম সবে সাড়ে পাঁচটা, তো বানিয়ে তারপরে দেব। খেলা করছে। ঠিক আছে যাই, বেশি সিদ্ধ হলে আবার গলে যাবে।
খেলো, বসে বসে খেলো, লাগবে লাগবে, বসে খেলা করো শোনা, বসে। মেরে চললে
চাউমিনটা এত ভালো, এক ফোঁটা লাগেনি। এক্ষুনি সিদ্ধ করে এক্ষুনি বানাচ্ছি, কিন্তু লাগেনি।
আবার আরেকটা এনে মারবে না, আমার লাগছে কিন্তু বলে দিচ্ছি, আমিও মারবো, লাগবে তোমার।
নাহলে এমনি পাতি চাউমিনগুলো না একদম বাজে হয়। এটা এত সুন্দর গলেছে, কিন্তু এক ফোঁটা লাগেনি না, ঝরঝরে পুরো।
লাগছে,
এর পরের বার একটু গাজর আর একটু আলু ঠালু দিয়েও বানাবো। এটা হুট করে বানালাম, হয়ে গেছে। আর একটু ভাজা করলেই হয়ে যাবে।
পড়ে গেলেই সব আছে ছড়িয়ে যাবে সব।
এই যে দুষ্টুটা কোনো রকম খেলো, খুব একটা যে ভালো খেলো তাও না, কোনো রকম খেলো। আসলে ওর ইন্টারেস্ট হচ্ছে এই যে এইগুলোতে।
তো বোঝেই না কথা।
বাবা এগুলো নিয়ে এসছে, মানে ওর জন্য শেষ হয়ে গেছিলো, তো অনেক দিন ধরেই আনতে দেবো আনতে দেবো বলে আনতে দেওয়া হচ্ছিল না, তো একবারে অনেক কিছু আনতে দিয়েছি। এই দুটো নিয়ে খেলছে, প্রত্যেকবারই তাই করে, মুছে মুছে দিয়েছি, খেলা করছে। আর দিদনকে জ্বালাতন করছে, যেটা বারণ করা হয় সেটা বেশি করে করে। খাচ্ছিল, পটি করছিল, এইটা দেখে দুটোই একসাথে হয়ে গেছে, খাওয়া হয়ে গেল, পটিও হয়ে গেল। উঠে এখন এই নিয়ে খেলা। এই যে এতে আরো অনেক কিছু আছে, তেল আছে, টিস্যু আছে দু প্যাকেট, একটা এই যে ডায়পার ক্রিম আছে, তারপর কোথায় এই যে ডেটল আছে, শ্যাম্পু আছে, একটা এইটা আছে, উচ্চারণ করছি না, সব মিলিয়ে মিশিয়ে। যাও, এগুলো ধরবে না। অমনি এসছে একদম বদমাইশ, অমনি দৌড়ে এসছে এগুলো নিয়ে ঘাঁটতে। দুটো দিয়েছি মুছে, ওগুলো নিয়ে খেলা করে। এগুলো এখন আমি গুছিয়ে তুলবো। অনেকদিন ধরে আনতে দেবো আনতে দেবো বলে আনতে দেওয়া হচ্ছিল না, তারপরে একবারে অনেক কিছু শেষ হয়েছে, তেল ফেল, শ্যাম্পু, ডায়পার ক্রিম।
ডেটল, ওই জন্য সব একসাথেই আনতে দিলাম। এই নিয়ে এলো বড় বাজার থেকে। এগুলোকে এখন গুছিয়ে রাখবো, এই হচ্ছে কাজ। ঠিক আছে, গুছাই আর গুছানো ফুছানো শেয়ার করছি না, কারণ ট্রাইপড নেই না, খুব অসুবিধা হয়। ঠিক আছে, গুছাই এগুলো।
ও হতে মেরে দিল।
সেইগুলো নিয়ে এখনো খেলছে, কিছুতে গুছাতে দেবে না। ভাত খাওয়ার সময় একটু রেখেছিল, আবার শুরু হয়ে গেছে। আর সব কিন্তু ছড়াবে না, একটা করে পেন্সিল নেবো, এটা চেয়ার আর মানে চেয়ার হয়েছে, পেছনে ব্যাক রেস্ট, আর এটা গদ্দি। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাবাও চলে গেছে শুতে। না যেতে দিচ্ছিল না তো, বলছে ওখানে একটা মিয়াও মিয়াও একটা বিড়াল খুব ঘুরে বেড়াচ্ছে আমাদের বাড়িতে, মিয়াও মিয়াও বলে গেছে, যেই চলে গেছে বলছে মিয়াওয়ের কথা মিথ্যা কথা বলে আমাকে চলে গেল, কালকে আসুক বকবো। সব জানে, খুব বুদ্ধি,
মিয়া বলে আমাদের পালিয়ে গেল। দাঁড়াও একবার আসে।
বাইরে গেলে আর মুখ খোলে না, ঘরেই পাকামো। তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার কাজ বলতে কাপড়গুলোকে ঘরে তুলবো। আর বৃষ্টিটাই ওই দুপুরবেলা একটু ঝিরঝির ঝিরঝির করে হলো, তারপরে আর হয়নি সন্ধ্যে থেকে। তো ব্লগটাকে শেষ করলাম। blog যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্টস তো করা যায় না, অফ থাকে, পারলে শেয়ার করো, আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.